কোরবানির মাংস খেতে খেতে যখন টায়ার্ড, তখন মনে হলো একটু মাছের কোফতা বানিয়ে খাই। আর ঘরে ছিল পাঙ্গাস মাছ, সেটাকেই আমি একটু লবণ আর হলুদ দিয়ে অল্প পানিতে সিদ্ধ করে নিলাম শুকনা শুকনা করে। এটা সিদ্ধ করে কাটা ছাড়িয়ে নিয়েছি। তারপরে খুব ভালো মতো কাটা ছাড়িয়ে নেবেন, যাতে কাটা থাকলে আবার গলায় বাঁধতে পারে, সেই জন্য খুব ভালো মতো কাটা ছাড়িয়ে নিয়েছি। এদিকে কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। আর এই যে এখানে নিয়ে নিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা গুঁড়া, আর নিয়ে নিচ্ছি মানে গরম মশলা গুঁড়া আর কি। আর নিয়ে দিচ্ছি একটু সামান্য আদা বাটা, রসুন বাটা আর টালা শুকনা মরিচের গুঁড়া বেশি করে, কারণ একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আর দিয়েছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি সবসময়ই অপশনাল, চাইলে দিবেন, না চাইলে না দিবেন। যেহেতু আমরা খুব পছন্দ করি আমরা দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে একটু পেঁয়াজ বেরেস্তা অথবা পেঁয়াজটাকে নরম করে ভেজে দিবেন, তাহলে হবে কি খাবারটা তাড়াতাড়ি নষ্ট হবে না, কারণ কাঁচা পেঁয়াজ দিলে খুব দ্রুতই নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। সেজন্য আমি পেঁয়াজটা ভেজে দিয়েছি। এটা আবার পুরো বেরেস্তা করেও দেওয়া যেতে পারে, যে আর যেমন ইচ্ছা সেভাবে দিতে পারেন। তো এবার খুব ভালো করে মেখে নিচ্ছি। এই মাখানোর সময়ও যদি একটা দুইটা কাটা থাকে তাহলে হাতে পড়লে বেছে নেবেন। মাখানোর সময় একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এটা কর্নফ্লাওয়ার দিলে একটু মুচমুচে ভাবও হয় আর এই বাইন্ডিংটা খুব ভালো হয়। তাছাড়া মাছ আর আলু কিন্তু একেবারে নরম নরম হয়, তাহলে এই কর্নফ্লাওয়ারটা দিলে ভাজতে সুবিধা হবে, এর জন্যই কর্নফ্লাওয়ারটা অ্যাড করে দিলাম। তারপরে পছন্দ মতো শেপে করে নেবেন। আমি এখানে একটু গোল গোল চ্যাপটা চ্যাপটা শেপ করে নিয়েছিলাম। এই যে দেখেন যেভাবে করেছি সেভাবে। আর এখানে হাতে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে হাতের তালুতে তেল থাকলে এটা আর হাতে খুব একটা লাগবে না, জিনিসটা খুব দ্রুত হয়ে যাবে। এরপর আমি এগুলাকে সুন্দর করে তেলে ভেজে নিচ্ছি, একদম লাল লাল করে ভেজে নিব। এপিট ওপিট উল্টে ভেজে নেয়ার পরে আমি আসল রান্নায় যাব এবার। এটা খুব কঠিন কিছু না, বাট একটু প্রসেসিংটা একটু লেন্দি, বাট খেতে কিন্তু অসাধারণ হয়, একদম কাবাবের মতো হবে। কাবাবটা হয় মাংস দিয়ে আর এটা হবে মাছ দিয়ে, মাছের কাবাব বলা যেতে পারে। কোফতাকারি কিন্তু এক প্রকার মাছের কাবাবই। যাই হোক, তেলের মধ্যে অনেকগুলা পেঁয়াজ দিয়ে দিলাম, বেশি করেই পেঁয়াজ দিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিব একটুখানি হলুদের গুঁড়া, লবণ, একটু মরিচের গুঁড়া আর ওই যেই মশলাটা গরম মশলার গুঁড়াটা সামান্য একটু, আর একটু আদা বাটা রসুন বাটাও দিয়ে দিব। মানে আগে যে মশলাগুলো দিয়েছি ওগুলো একটু করে দিয়ে দিব, আর বেশি করে পেঁয়াজ দিব। এটা খুব ভালো মতো নেড়ে নেড়ে কষিয়ে ফেলবো। এই যে মশলাগুলো একে একে দিচ্ছি, দিয়ে নেড়ে নেড়ে। এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করছি না, কারণ এটা খুব ভালো মতো কষানো হইলে তারপরে পানি দিব। আর একটু পানিটা বেশি করেই দিতে হবে, কারণ কোফতা যেহেতু ভেজে নিয়েছি, এটা যখন আমি ঝোলের মধ্যে দিব, ঝোলটা উতরানোর পরে এটা কিন্তু ঝোলের মধ্যে দিয়ে যখন আমি টেবিলে বেড়ে রাখবো, একটা সময় পরে দেখবেন কোফতা কিন্তু অনেক পানি টানে। পানি টেনে নেওয়ার ফলে হয় কি ঝোলটা অনেকটাই কমে যায়। এজন্য পানিটা প্রয়োজনের তুলনায় একটু বেশি রাখবেন। এই যে এখন দিয়ে দিলাম টক দই। টক দই দিয়ে মশলাগুলো যখন ভালো মতো কষে আসবে তখন টক দইটা দিতে হবে।
আর এই মশলাটা দিয়ে এখন ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। খুব বেশি কিছু লাগে না, তারপরেও এই যে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটা একটু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্ট খুব ভালো হয়। কোফতা রান্না কিন্তু যারা মাছ খেতে চান না তারা অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন, কারণ কাঁটা থাকে না তো, মাছের কাঁটার ভয়ে বাচ্চারাও অনেক সময় মাছ খেতে চায় না, বাট এটা দিলে বাচ্চারা খুব পছন্দ করে খেয়ে নেয়। এরপরে একটু চিনি দিয়ে দিব, তারপরে আবার নাড়াচাড়া করে এটাতে যখন খুব ভালো একদম তেলের উপর উঠে আসছে, দেখতে পাচ্ছেন এখানে এক ফোঁটাও পানি দেওয়া হয়নি তো, টক দই আর যা যা দেওয়ার দেওয়া হয়েছে, এজন্যই এখানে কোনো পানি নাই, একদম তেলের উপর উঠে গেছে। এখন আমি ভাজি করা ওই মাছগুলো আর কি, মাছের বড়াগুলা যেটা কোফতা, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে পানি দিয়ে দিব। এই তো পানিটা একটু বেশি করেই দিব যাতে কোফতাগুলো পানিটা শুষে নিলেও ঝোলটা একেবারে শুকিয়ে না যায়। কম ঝোল রাখলে কিন্তু খেতে খারাপ হবে না, বাট ওই যে একদম পানিটা শুষে নেবে। আর এটা যে রান্না করতে করতেই যে নেয় তা না, এটা যখন আপনি রান্না করে বাটিতে ঢেলে রাখবেন বা কড়াইতেই রেখে দিবেন, কিছুক্ষণ পরে দেখবেন এটা আস্তে আস্তে পানি নিয়ে এই কোফতাটা বড় হয়ে গেছে ফুলে, আর হচ্ছে আপনার ঝোলটা একদম নাই হয়ে গেছে। এরকমই হয়। এই জন্য একটু পানিটা বেশি রাখছি। আর যেহেতু আমার বাসায় গেস্ট আসবে, ঝোলটা একটু রাখাই লাগবে, তা নাহলে সবটা যদি শুষে নেয় আমি সুন্দরভাবে সার্ভ করতে পারবো না। আর এই যে নামানোর আগ দিয়ে কিছু কাঁচামরিচ আস্ত দিয়ে দিলাম, এটাও অপশনাল। কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু খুব ভালো যায়। এই যে হয়ে গেছে দুই বাটি। এখন বেশি দেখা গেলেও এটা যখন খাওয়ার আগ পর্যন্ত কিন্তু ঝোলটা টেনে একদম মাখা মাখা হয়ে গিয়েছিল, যেহেতু বেশি রেখেছি একদম শুকিয়ে যায়নি, মাখা মাখা হয়ে গিয়েছে। গেস্ট চলে আসার কারণে পুরাটা শেষ মুহূর্তটা আর কি দেখাতে পারলাম না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।